গোসাবায় যাত্রী বোঝাই নৌকা তুমুল দুর্যোগের কবলে, মাঝির বুদ্ধিতে প্রাণ বাঁচল সকলের। গোসাবায় যাত্রীবাহী নৌকা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে গিয়ে মঙ্গলবার দুপুরে ঝড়ের মধ্যে পড়ে। ওই নৌকাটিতে ৬০ জন যাত্রী ছিল। মঙ্গলবার এই ঘটনাটি ঘটে দক্ষিণ ২৪ পরগনা জেলার গোসাবার গদাখালিতে। যাত্রী বোঝাই একটি নৌকা নদী পেরিয়ে গদাখালির দিকে আসার সময় হঠাৎ ঝড়ের কবলে পড়ে। সেই সময় বৃষ্টিও নামে। যাত্রী বোঝাই নৌকাটি কোনোভাবে দুলতে দুলতে না উল্টে পারে এসে পৌঁছায়।
থেকে আমরা গোসাবার পাড়ে আসছিলাম, আসতে গিয়ে মাঝখানে নদীর মাঝখানে যেভাবে ঝড় উঠেছিল, ওটার কারণে নদীর মধ্যে বোটের মধ্যে জল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমরা বাঁচার তাগিদায় আমরা সবাই বেঁচে ফিরেছি এবং আমরা বাচ্চাগুলো নিয়ে সঙ্গে করে বেঁচে ফিরে ওপরে উঠে এসেছি।
মানে হঠাৎ করে কি হয়েছিল দাদা?
হঠাৎ হঠাৎ করে এটা হয়ে এসেছে। ঝড়টা প্রচুর পরিমাণে ঝড় বেড়ে গেছে, নদীর ঢেউও বেড়ে গেছে। হঠাৎ করে এইভাবে আজকের আমরা বেঁচে ফিরে এসেছি।
মোট কতজন ছিলেন?
আমাদের ফ্যামিলি ছিল 15 জন, বাচ্চা কাচ্চা নিয়ে টোটাল 15 জন ছিলাম।
আচ্ছা,
আর এবারে বোটে যা ছিল টোটাল মিলিয়ে 50-60 জন হবে। সবাই বেঁচে ফিরে এসেছে, এখন আপাতত সবাই সুস্থ আছে।
জানা গেছে, গোসাবা থেকে গদাখালি যাচ্ছিল নৌকাটি। স্থানীয় চণ্ডীপুর ঘাটের কাছে হঠাৎ ঝোড়ো হাওয়া শুরু হয়। নৌকার মাঝি বেশ কিছুটা দিশাহারা হয়ে পড়েন। যদিও সাহস করে মাঝি নৌকাটি নদীর চরে নিয়ে যান। সেখানে ম্যানগ্রোভের ডাল ধরে কোনো ক্রমে বড় বিপদ থেকে বাঁচেন নৌকার যাত্রীরা। নৌকাটিতে ৬০ জন যাত্রী ছাড়াও কয়েকটি মোটরসাইকেল ও অন্যান্য সরঞ্জাম ছিল। হঠাৎ দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন, প্রাণ ভয়ে চিৎকার করতে থাকেন। পরে পুলিশ খবর পেয়ে এসে ওই যাত্রীদের উদ্ধারের কাজে সহযোগিতা করেন।
আজকে আমাদের যদি ওই নদীতে আরেকটু মাঝের দিকে হতো, বেঁচে আসতে পারবো কিনা এটাই আমাদের সন্দেহ ছিল।
মানে কি হচ্ছিল কি?
যে ঝড় বৃষ্টি আর ওই নৌকো যা দোলা খাচ্ছে, মানে উল্টে দেয় কোনোরকম, ওই ধারের দিকে গাছের মধ্যে ঠেলে দিয়ে কিছু কিছু লোক ঝাঁপ দিয়ে তো চলে এসছে। আর যারা আমরাও এসছি, বুড়ো যারা ছিল তাদের ওই আর একটা বোটে।
মানে প্রাণ ভয়ে লাফ মেরেছেন?
হ্যাঁ, কী করবো, নিজেকেও তো বাঁচতে হবে, যার জন্য প্রাণ বাদ দিয়ে আমি বলি ধারের দিকে যাই।
ক্ষণিকের দমকা হাওয়ায় মাঝ নদী থেকে টালমাটাল খাওয়ার নৌকা ও তার যাত্রীরা বেঁচে চরম বিপদ থেকে। কিন্তু এখানে প্রশ্ন উঠতে শুরু করেছে, গোসাবা থেকে গদাখালি প্রায় সব নৌকায় অতিরিক্ত যাত্রী নিয়ে যাতায়াত করে প্রাণের ঝুঁকি নিয়ে। যাত্রীদের ওই নৌকাগুলি চড়ে নদী পারাপার করতে হয়। নৌকাগুলির এই বিপজ্জনক যাত্রা নিয়ে কোনো প্রশাসনিক পর্যায়ে নজরদারি নেই। ফলে তারা অতিরিক্ত আয় করার জন্য নৌকাগুলিতে যাত্রী ধারণ থেকে বেশি যাত্রীদের তোলে।
ঝড় বৃষ্টির সময় নৌকাগুলিতে আবহাওয়া নির্দেশ মানে না, ফলে ওই নদীতে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। মঙ্গলবার অবশ্য ৬০ জন নৌকার যাত্রী প্রাণে বেঁচে যান। এদিকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বারবার সতর্ক করে বলা হচ্ছে, আকাশে কালো মেঘ আনাগোনা শুরু হলে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হলে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত না করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেখানে নদীপথে যাতায়াতে বাড়তি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশ। তারা যাত্রীদের উদ্ধার কাজে সহযোগিতা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দমকা হাওয়ার কারণেই এই বিপত্তি ঘটেছে। সকল যাত্রীকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে, কোনো হতাহতের খবর নেই। এমন ঘটনার পুনরাবৃত্তি এড়াতে অতিরিক্ত সতর্কতা অবলম্বনের কথা জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। দক্ষিণ ২৪ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.